আমি তো আসি সময়ে টাইম পাস করার জন্য, মনে করেন পড়াশোনার পাশাপাশি একটা ফ্রি টাইম ফ্রেন্ডের সাথে স্পেন্ড করার জন্য, that's it.
আচ্ছা,
অ্যান্ড
তা আপনার কি মনে হয় মানে এখানে পরিবেশটা কেমন?
পরিবেশ অ্যাকচুয়ালি it's good, আদার কিছু নাই এখানে, মনে করেন স্মোক জোন থাকে অনেক জায়গায়, এখানে এগুলো নাই। আমরা খেলতে টেলতে ভাইয়ারও ভালো ট্রিট করে।
ভাইব খেলতেছেন, এখানে কি সবসময় আসা হয়?
জি ভাইয়া। সবসময় বলতে আগে আসা হইতো, বাট রিসেন্টলি তেমন আসা হয় না হঠাৎ ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো এখানে গেমিং জোন তো শনির আখড়ায় অনেক গেমিং জোন আছে, এখানে কেন আসেন?
এখানে হচ্ছে প্রাইসটা অলমোস্ট ফেয়ার, আর এখানে অ্যাটমসফিয়ারটা অনেক ভালো, লাইক।
PS4, হ্যাঁ, আর সবগুলা এই সব স্টেশনগুলো PS4, একটা PS5 আছে।
PS4 আছে, আচ্ছা PS5 ও আছে, মানে
জি জি, আমরা আরো দুই তিনটা PS5 ইয়া করবো।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, এই দেখেন GTA 5, সামনে যে GTA 6 আসতেছে, তোমরা কি মানে এক্সাইটেড মানে GTA 6 খেলার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, excited. হ্যাঁ।
দুইজন খেলতেছেন,
যে আমাদের এখানে কিন্তু চারজনও খেলতে পারে, এক পিসিতে চারজন খেলতে পারে।
আচ্ছা চারজনও খেলা যাবে, আচ্ছা চারজন খেলা যাবে। আচ্ছা এই যে ভাই আরেক ভাইয়া কিন্তু খেলতেছে আরেক গেম। হোয়াটস আপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাই আমাদের নতুন একটা স্পেশাল ভিডিওতে। সব সময় তো আপনাদের গেমিং শপের ভিডিও দিয়েছি, আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন ভাই গেমিং জোনের ভিডিও দেন, আমরা কোথায় কম খরচে ভালো একটা পরিবেশে গেমিং করতে পারবো। আজকে ভিডিও আপনাদের জন্য। আমি কিন্তু এই মুহূর্তে আছি শনির আখড়ায় সোহেল গেমিং জোনে। আজকে কিন্তু আপনাদের দেখাবো এই গেমিং জোনে স্পেশাল কি কি অফার চলতেছে, কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি যারা গেমার আছেন, যারা গেমিং করতে চাচ্ছেন, সেই গেমটা এক্সপিরিয়েন্স করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমার করা। আমরা চলে যাব ভিতরে, সব ডিটেলস এই ভিডিওতে দিব। আশা করি ভালো লাগবে গেমারদের জন্য। Mk Vlogs যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন নতুন নতুন স্পেশাল এরকম ভিডিও পেতে হলে। চলে আসছে ভিতরে, ভাইয়া আসেন, আমরা চলে আসছি সোহেল গেমিং জোনে। আমাদের সাথে আছে সোহেল ভাই। ভাই সোহেল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল ভাই, আপনাদের গেমিং জোনটা তো আমি দেখলাম অনেকেই আসতেছে, এতক্ষণ অনেকেই ছিল আমি দেখলাম, তারপর ভিতরে যেয়ে আমি সবার সাথে কথা বলবো। লোকেশনটা যদি একটু দর্শকদের বলে দিতেন।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে হলো বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ, এই গলি দিয়ে এটাকে কম্পিউটার গলি বলে, আবার হাওয়া গলিও বলে। এই গলি দিয়ে দেখবেন পাশে গরু খামার, গরু খামারের পাশে বড় আমেনার বিল্ডিং বলে, আমেনার বিল্ডিং এর নিচতলায় আপনি দোকানটা।
আচ্ছা, যদি কেউ ধরেন ধানমন্ডি থেকে আসতে চায়, অনেকে অনেক জায়গা থেকে আসতে চায়, কোথায় আসবে লোকেশনটা যদি?
আচ্ছা, লোকেশন হলো সরাসরি শনিয়াকড়া ফুটওভার ব্রিজের নিচে নামবেন, এখান থেকে অপোজিটে দনিয়া কলেজের পাশ দিয়ে গলিটা, হাওয়া গলি বললে বা কম্পিউটার গলি বললেই হবে,
আচ্ছা, গনিয়া কলেজের একদম যে গলিটা আছে ওই গলিটার সামনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সোহেল গেমিং জোন।
ওইগুলো পেয়ে যাবেন
দেখবেন হাতের বাম পাশে কিন্তু লেখা সোহেল গেমিং জোন।
সোহেল গেমিং।
আপনারা আসবেন, এখানে এসে কিন্তু সোহেল ভাইকে পাশাপাশি ভাইয়া আছে।
জি জি,
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, রিফাত ভাই, রিফাত ভাই আছেন।
জি ভাই,
রিফাত ভাইকে বেশিরভাগ রিফাত ভাই থাকে।
বেশিরভাগ। জি জি,
তো আমরা ভিতরে যাব, তার আগে একটু ভাইয়ের সাথে কথা বলে নিই।
আচ্ছা, জি
ভাইয়া, শনির আখড়া তো অনেক গেমিং জোন আছে, তো আপনাদের এখানে কেন আসবে?
জি জি। ও, আমাদের এখানে আমরা অনেক সুবিধা দিই, অনেক সেবা, ভালো ভালো সেবা দিই।
আচ্ছা আচ্ছা
আমার একটা কাস্টমার আসলে সবসময় তাকে সবচেয়ে বেটার সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি আমাদের এখানে।
আচ্ছা,
এখন দেখা যায় একটা গেমিং এর হাফ টাইম বা 40 মিনিট হয়ে গেছে, যেমন FC 25-25-এ খেলতেছে, দেখা যায় 25, দেখা যায় উনি এমন অবস্থায় গেমিং এর এমন অবস্থায় জমছে, এখন আপনি মনে করেন টিভিটা বন্ধ করে দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
যেমন আমরা টাইমিং করে টিভিটা দিই একটা ঘন্টা, যেমন ঘন্টা আওয়ার হিসাবে দিই, তখন হঠাৎ করে গেমটা বন্ধ, টাইম শেষ হয়ে গেছে, গেমটা চালু অবস্থায়, কিন্তু এখন ওনারা ম্যাচটা কমপ্লিট করতে পারতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমরা কি করি, ওনাকে ওই পুরো ম্যাচ সম্পূর্ণ করার জন্য আমরা ওকে ওই টাইমটা ফ্রি দিয়ে দিই।
ও আচ্ছা, মানে ধরেন গেম খেলার সময় গেম তো অনেক সময় মাঝখানে অনেক জমে ওঠে, এখন ওই সময়ে যদি কেউ গেমিং টাইম শেষ হয়ে যায়, অনেক হয়তো গেমিং জোন গুলো দেখা যায় অফ করে দেয় যে টাইম শেষ, আপনাদেরকে আর কোনো কিছু দেবে না।
জমে ওঠে, টাইম এসে অফ করে দেয়। হ্যাঁ, টাইম শেষ,
কিন্তু আপনারা পুরো গেমটা শেষ করতে দেন।
সে হ্যাঁ পুরো ক্লিয়ার করে দেয়।
ও আচ্ছা, এক্সট্রা পেড রাখতেছেন না, চমৎকার।
ওটার জন্য আমরা কোনো এক্সট্রা কোনো পে না ওই টাইমের জন্য।
আচ্ছা ভাই, এই মুহূর্তে আপনাদের কোনো অফার চলতেছে কি?
জি জি, আমাদের অফার চলতেছে। দেখা যায় দুই জয়স্টিক দুইটা দিয়ে যদি কেউ খেলে, 2 ঘন্টা খেললে আমরা 15 মিনিট আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, 15 মিনিট এক্সট্রা ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ইয়ে না হয় তাহলে তাদেরকে কফি আমরা অফার করতেছি, কফি।
আচ্ছা, হ্যাঁ, কফি অফার করতেছেন।
জি জি
আচ্ছা, চমৎকার অফার চলতেছে কিন্তু। আর এখানে আসলে কিন্তু আপনারা কফি খেতে পারবেন। যারা এক্সট্রা ভাবে অনেকে চিন্তা করেন যে গেমিং করতেছি এবার একটু খাওয়া দাওয়া করবো, আপনারা কিন্তু আপনাদের জন্য স্পেশাল ভাইয়ারা কিন্তু চা কফি সবকিছুই রাখছে, কোল্ড ড্রিঙ্কস আছে, আপনারা এসে আপনারা খুব এনজয় করতে পারবেন।
জি, হ্যাঁ, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসও আছে আমাদের এখানে।
সোহেল ভাই, একটা জিনিস আপনার কাছে কোয়েশ্চেন করবো যে গেমিং জোনে অনেক বাচ্চারাও আসতেছে, অনেক বাচ্চাদের দেখলাম যে আসতেছে, তো আপনি কি বলবেন যে অনেক বাচ্চারা আসতেছে, অনেক হয়তো গার্ডিয়ানরা চিন্তা করবে যে গেমিং জোনে যাবে, গেমিং জোনে গেম খেলতে যাবে, তো একটু যদি বলতেন এই বিষয়টা।
জি জি, আচ্ছা, অনেক গার্ডিয়ান ওনাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, তো আমাদের এখানে অনেক গার্ডিয়ান নিয়ে আসে, গার্ডিয়ানও খেলে, দেখা যায় বাচ্চারাও খেলতে, হ্যাঁ গার্ডিয়ানও খেলে, আবার বাচ্চাও খেলে।
আচ্ছা, গার্ডিয়ানও খেলে? আচ্ছা,
তো আমি গার্ডিয়ানদের জিজ্ঞাসা যে আপনি তো 5 বছরের ক্লাস 5-এ পড়ে এই বাচ্চারা নিয়ে আসতেছেন, কি মনে করে আমাদের এখানে আসলেন, স্কুল ড্রেস পরায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো উনি বললো যে আসলে বাচ্চারা তো খেলার জায়গা পাচ্ছে না, আবার দ্বিতীয়ত হ্যাঁ জি, আবার বলতেছে যে বাইরে আড্ডা যে পরিবেশ হইতেছে, পোলাপান নেশা, আড্ডা দিয়ে নেশা টেশা করে নষ্ট হয়ে যাচ্ছে।
রাইট। এখন আসলে Dhaka শহরে কোথাও খেলার জায়গা নেই। হুম হুম হুম
তো ওনারা বলতেছে যে এখানে তো আধা ঘন্টা 1 ঘন্টা খেললো, পোলাটা একটু মাইন্ড ফ্রেশ।
হুম, মাইন্ড ফ্রেশ হলো।
হ্যাঁ, দেখা যায় উনি এই জন্য নিয়ে আসে।
হ্যাঁ, মাইন্ড ফ্রেশ হলো।
এখন উনি বিকাল টাইমে, হ্যাঁ
তাহলে বিকাল টাইমটা নিয়ে আসলো, পড়ালেখার টাইমটা ধরেন পড়ালেখার টাইমে পড়ালেখা করলো, একটু মাইন্ড ফ্রেশের কিছু দরকার আছে, কারণ তো খেলার মাঠ নাই।
জি জি জি
এখন বাচ্চারা কি করবে? বাচ্চারা হয়তো এখানে নিয়ে আসলেন, বাচ্চারা একটু গেম খেললো, মাইন্ডটা ফ্রেশ হলো, তারপর পড়ালেখা করতে তাদের ভালো লাগবে।
জি জি জি
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ভাই, আপনাদের এটা কয়টার সময় খোলেন, কয়টার সময় অফ হয়? এটা
আচ্ছা, এটা হলো সকাল 9টা থেকে চালু করা হয়, আর রাত্রে 11টা 11:30 কাস্টমার যতক্ষণ থাকে, আমরা 11টা, হ্যাঁ 11:30 পর্যন্ত ওপেন থাকে।
চালু করা হচ্ছে। আচ্ছা, রাতে 11টা 11:30 পর্যন্ত। কি কি দিন অফ থাকে, কি কি দিন এটা খোলা?
আমাদের এখানে কোনো অফ দিন নাই,
অফ ডে নেই, অফ ডে নেই, মানে সপ্তাহে 7 দিনই খোলা।
7 দিনই খোলা থাকে।
ওকে, এই মুহূর্তে ভিতরে যাচ্ছি। এই হলো সোহেল গেমিং জোন। অনেকেই আসলে খেলতেছে। ভাই একটু যদি ঘুরে দেখাতেন আপনারা এখানে কি কি ভাবে আপনারা গেম খেলতে পারছেন, কি কি প্লে স্টেশন আছে আপনার?
আচ্ছা আচ্ছা, আমার এখানে PS4 আছে, PS4, হ্যাঁ, আর সবগুলা এই সব স্টেশনগুলো PS4, একটা PS5 আছে।
আচ্ছা, PS4 আছে। আচ্ছা, PS5ও আছে।
জি জি, আমরা আরো 2-3টা PS5 ইয়া করবো, চালু করবো ইনশাল্লাহ।
মানে আচ্ছা, মানে আরো আপডেট হবে কিন্তু ভাইয়ারা। ভাই, এই গেমিং জোনটা আপনাদের কতদিনের?
হ্যাঁ হ্যাঁ, এই গেমিং জোন আমাদের প্রায় 1 বছর হয়েছে।
1 বছর হয়ে গেছে।
জি জি, আর এই সাইডটা আমরা মেয়েদের জন্য রাখছি, এই সাইডে আমরা মেয়েদের জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা এইটা হচ্ছে আপুদের সাইট। এখন কিন্তু ছোট ভাইয়ারা, এই যে ছোট ভাইয়ারাও কিন্তু গেম খেলতেছে।
এই যে ভাই একটু তাকাও, এই যে, হ্যাঁ
আচ্ছা, ভাইয়ারাও কিন্তু গেম খেলতেছে। আচ্ছা, এখানে কিন্তু আপুরাও আসতে পারবেন।
হ্যাঁ আপু, হ্যাঁ আপুরা আসে, অনেক আপুরা আসে গেম খেলে যায় এখানে।
পরিবেশটা অনেক অনেক ভালো। আচ্ছা, এই আপুরা আসে।
হ্যাঁ হ্যাঁ আসে, প্রতিদিন হলো 1 ঘন্টা 1.5 ঘন্টা করে এখানে খেলে যায়।
আচ্ছা ভাইয়া, এখানে তো প্লে স্টেশনে ধরেন বা অনেকে তো অনেক গেম ফেভারিট, যেমন এখানে GTA 5 চলতেছে, এখানে ফুটবল চলতেছে, অনেকে স্পাইডারম্যান খেলতে চায়, অনেকে খেলতে চায়।
জি
আপনার কাছে মানে প্রত্যেকটা প্লে স্টেশনে গেম অ্যাভেলেবেল?
হ্যাঁ, সকল ধরনের গেম পাবেন আমাদের এখানে, Available গেম আছে, Available গেম আছে।
আচ্ছা, Available গেম আছে। আচ্ছা
আর দেখা যায় কোনো গেম যদি আমরা না দিতে পারি, আমাদেরকে নাম দিয়ে যাবে, পরের দিন আমরা গেমটা দিয়ে সংগ্রহ করে দিচ্ছি।
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু অলরেডি কিন্তু এই যে দেখেন PS5 আছে। PS5 এখনো সেট আপ হয়নি, সেট আপ হচ্ছে, কালকের মধ্যেই হয়ে যাবে।
কালকে ইনশাল্লাহ সেটা হয়ে যাবে।
আপনারা যারা আসবেন, নতুন আসবেন, অবশ্যই PS5 এ খেলতে পারবেন। PS4 আছে, ভাইয়ারা কিন্তু খেলতেছে। আচ্ছা, আমরা একটু ডিটেলসে যাব। আচ্ছা ভাই, আপনারা একটু যদি জিজ্ঞেস করি, মানে এখানে আসলে কত টাকা দিয়ে কত ঘন্টা খেলতে পারবে?
এখানে আমাদের প্যাকেজটা হলো প্রতি ঘন্টা হলো ডাবল স্টিকে হলো 90 টাকা, আর সিঙ্গেল স্টিকগুলো হলো 70 টাকা ঘন্টা।
90 টাকা, 70 টাকা, আচ্ছা ঘন্টা
আর আধা ঘন্টা আমরা সিঙ্গেল স্টিকগুলো 40 টাকা রাখি, আর আধা ঘন্টা 50 টাকা রাখি।
40 টাকা, মাত্র 50 টাকা, 40 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল, এটা সিঙ্গেল যারা খেলে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আর কত ঘন্টা ধরেন খেলার পরে আপনারা অফারগুলো দিচ্ছেন?
আচ্ছা, এখন দেখবেন দুজনে 2 ঘন্টা খেলতেছে একটানা, 2 ঘন্টা খেললে আমি ওই অফারগুলো দিচ্ছি, যেমন 15 মিনিট, তারপরে ফ্রি দিচ্ছি, আবার যদি মিনিট না নেয় তাহলে কফি দিচ্ছি, দুজনকে 2টা কফি দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা
আর হলো আরও দেখা যায় গেমের মাঝে টাইম শেষ হয়ে গেলে ওই টাইমটা আবার ফ্রি দিয়ে দিচ্ছি ওই গেমটা কমপ্লিট করার জন্য।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমি এসে দেখলাম যে ভাইয়া আপনাদের এখানে ভিআর গেমিং সিস্টেম গুলো আছে, যেমন এই যে ভাইয়া অলরেডি ইয়ে করে আছে, ভিআরও গেম খেলা যাচ্ছে।
জি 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 জি।
আর এই ক্ষেত্রে ভিআর এ গেম খেলতে হলে কেমন প্রাইসে আপনারা ইয়ে করতেছেন?
আমরা বিয়ারও সুবিধা দিচ্ছি, আমরা বিয়ারে ঘন্টা 100 টাকা রাখছি।
আচ্ছা, ঘন্টা 100 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল প্রতি একজনে 100 টাকা রাখছি। আর হলো আধা ঘন্টা 60 টাকা, বা আমরা ডিসকাউন্ট দিয়ে 50 টাকার মধ্যে করতেছি।
আচ্ছা, আপনারা কিন্তু দর্শক যারা ভিআর এ গেম পছন্দ করেন ভিআর এ গেমও খেলতে পারবেন, আপনারা PS5 এর গেম খেলতে পারছেন।
জি জি
আর ভাই প্লে স্টেশনের যে গেম খেলে প্রাইস তো সেম।
জি জি জি, সব সেম।
আচ্ছা, মানে PS5 এর ক্ষেত্রে আর কোনো প্রাইস নেই, ওই
না না, PS5 এর ক্ষেত্রে ওই যে আপনার ঘন্টা 120 টাকা।
ঘন্টা 120 টাকা।
হ্যাঁ, PS5 এর ক্ষেত্রে,
আচ্ছা, PS5 এর যারা একটু মানে
কারণ ওটার একটু কস্টিংটা তো জানেন, এই সব কিছুর বেশি বেশি
ওটার গেমিং কস্টিং একটু বেশি, এই জন্য এটা ওটার ইয়েটা বেশি। আপনারা যারা আসবেন এসে আশা করি আপনাদের ভাইয়াদের গেমিং জোনে আসলে ভালো লাগবে।
বেশি। হ্যাঁ, জি জি।
ভাইয়াদের গেমিং জোনে কিন্তু কফি শপ আছে সব, মানে আপনাদের।
কম্পিউটার আমাদের এখানে কিন্তু কম্পিউটারের সেবাটাও খুব মানে ভালো সেবা দিচ্ছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা,
দেন আবেদন, তারপরে দেখেন এনআইডি কার্ড, তারপরে কলেজ আইডি কার্ড, আবার দলিলের স্ট্যাম্প পেপার, দলিল লেখা, তারপরে স্টুডিও আছে আমাদের এখানে।
হুম, আচ্ছা, হুম,
এই যে এই পাঁচটা ভাই আমাদের স্টুডিও, এই দোকানে এই স্টুডিও আছে আমাদের।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা এছাড়াও অন্যান্য কাজও হয়। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাই, এখানে কি কাজ হয়? আর
এখানে অনলাইনের যাবতীয় সকল কাজ করা হয়, ভিজিটিং কার্ড, লোগো, তারপর আপনার পোস্টার, ব্যানার, এগুলোর কাজও হয়। এর পাশাপাশি আপনার অনলাইনের স্কুলের আবেদন, তারপর আরো সকল কাজ করা হয় এখানে।
আচ্ছা,
টাইপিং, বাংলা টাইপিং, ইংরেজি টাইপিং,
মানে এই জায়গায় আসলে, এক শপে আসলে আপনারা অন্যান্য কাজও করে নিতে পারছেন।
একের ভিতরে সব পাবে। হ্যাঁ, এখানে স্টুডিও আছে, ছবি তোলা হয় ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্টুডিও আছে, আপনারা কিন্তু অনলাইনে যাবতীয় কাজগুলো, স্টুডিও ছবি তোলার কাজ, আপনাদের যে এই ধরনের কাজ, ধরেন আপনারা এই কাজেও আসলেন, পাশাপাশি গেমিংও করে গেলেন, বাসা মনে হলো যে একটু কফি খেয়ে যাই, কফিও খেয়ে গেলেন।
জি হ্যাঁ, গেমিং করে গেল। হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু ভিডিও করতেছি, অনেকে গেমিং করতে কিন্তু আসলে সমস্যা হতে পারে। তারপরে একটু ভাইয়াদের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথা থেকে আসছেন?
জি, আমার বাসা পাশেই, এই এলাকাতেই, কাজলা।
এই এলাকাতে।
জি জি
আচ্ছা, মানে সবসময় এখানে আসা হয়?
জি জি, মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়। তো কেমন লাগে এখানে এসে গেমিং করতে? ধরেন আপনার কি মনে হয় যে এখানে আপনার যদি অনেকে স্টুডেন্ট ভাইয়ারা তো ভিডিও দেখে, যদি আপনি বলেন যে এখানে স্টুডেন্ট ভাইয়ারা আসলে কেমন লাগবে গেমিং করতে?
ওয়েল, এটা হচ্ছে যে আমি তো আসি সময়ে টাইম পাস করার জন্য, মনে করেন পড়াশোনার পাশাপাশি একটা ফ্রি টাইম ফ্রেন্ডের সাথে স্পেন্ড করার জন্য, that's it.
hmm, আচ্ছা
অ্যান্ড
তা আপনার কি মনে হয় মানে এখানে পরিবেশটা কেমন?
না, পরিবেশ অ্যাকচুয়ালি it's good, আদার কিছু নাই এখানে। মনে করেন স্মোক জোন থাকে অনেক জায়গায়, এখানে এগুলো নাই। আমরা খেলতে টেললে ভাইয়ারও ভালো ট্রিট করে, so that's R reasonable price, তো খারাপ না।
আচ্ছা, প্রাইস নিয়ে স্যাটিসফাই? মানে ধরেন যে প্রাইস ধরা হয়েছে ভাইয়াদের সেই প্রাইস নিয়ে স্যাটিসফাই?
হ্যাঁ, it's okay. হ্যাঁ, স্টুডেন্ট ফ্রেন্ডলি, তো এক্সপেন্সিভও না, অন্য অনেক জায়গায় অনেক এক্সপেন্সিভ।
মানে আপনি বলতে চাচ্ছেন স্টুডেন্ট বাজেট?
ইয়েস।
আচ্ছা, ভাইয়ার কি গেম খেলতে বেশি পছন্দ করেন?
আমি সবসময় ফিফা খেলি, আর একা থাকলে GTA 5 খেলি।
আচ্ছা, ফিফা খেলেন। আপনার সাথে কি আপনার ফ্রেন্ড আসছে নাকি?
জি, আমার বন্ধু আছে।
আচ্ছা, ওকে, thank you ভাই।
Thank you.
আচ্ছা, এখানে কিন্তু মানে গেমারদের মোস্ট ফেভারিট একটা গেম যেটা GTA 5, যেহেতু 2026-এ GTA 6 আসতেছে, কিন্তু এখানে ভাইয়ারা কিন্তু GTA 5 খেলতেছে। একটু কথা বলবো ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ডিস্টার্ব করলাম আপনার গেমিং এর সময়।
সমস্যা নেই।
আচ্ছা, একটু কথা বলি ভাইয়া, GTA 5 খেলতেছেন, এখানে কি সবসময় আসা হয়?
জি ভাই। সবসময় বলতে আগে আসা হইতো, বাট রিসেন্টলি তেমন আসা হয় না হঠাৎ বিধায়।
আচ্ছা আচ্ছা, তো এখানে গেমিং জোন তো শনি রাখলে অনেক গেমিং জোন আছে, এখানে কেন আসেন?
এখানে হচ্ছে প্রাইসটা অলমোস্ট ফেয়ার, আর এখানে অ্যাটমসফিয়ারটা অনেক ভালো। লাইক অনেক জায়গায় যেমন ভাইয়া বললো যে স্মোকিং টেপিং এন্ড অনেক ইয়া থাকে, এখানে তেমন না। এখানে আসলে খুব সুন্দরভাবে পিসফুলি গেম খেলা যায়।
আচ্ছা আচ্ছা, মানে পরিবেশটা খুব ভালো, এখানে এসে খুব রিল্যাক্স ভাবে খেলা খেলা যায়, মানে প্রাইস নিয়ে তো ভাই আপনি স্যাটিসফাই?
পরিবেশটা ভালো। হ্যাঁ, প্রাইসটা অনেক ফেয়ার প্রাইস, তেমন বেশি।
আচ্ছা আচ্ছা, GTA 5 খেলতেছেন, মানে এটা কি ফেভারিট গেম?
হ্যাঁ, ফেভারিটের মধ্যে পড়ে।
আচ্ছা, ওকে ভাইয়া, ঠিক আছে, thank you, enjoy করেন। তো দর্শক, এইরকম কিন্তু অনেক ভাইয়ারা কিন্তু আসতেছে যাচ্ছে। আসলে আমি আপনাদেরকে লিস্টটা দিয়ে দিচ্ছি যে কি টাইমে আপনারা আসতে পারলে এটা। আচ্ছা দর্শক, এখানে কিন্তু ভাইয়ারা খেলতেছে, দেখেন মানে অলরেডি তারা ফিফা খেলতেছে। ভাই, ফিফা খেলতে কেমন লাগতেছে ভাই? আচ্ছা, ভাইয়াদের কিন্তু খুবই টাইম, এখন কি ভাইয়া হাফ টাইম? আচ্ছা ভাই, কয়জন খেলতেছেন ভাইয়ারা? তিনজন নাকি দুইজন খেলতেছেন?
যে আমাদের এখানে কিন্তু চারজনও খেলতে পারে, এক পিসিতে চারজন খেলতে পারে।
আচ্ছা, চারজনও খেলা যাবে। আচ্ছা, চারজন খেলা যাবে। আচ্ছা, এই যে ভাই আরেক ভাইয়া কিন্তু খেলতেছে আরেক গেমই। মানে এখানে আসলে কিন্তু ভাই হইচই করলে কি কোনো সমস্যা আছে?
না না না।
আচ্ছা, দেখেন কিন্তু ভাইয়ারা কিন্তু খুব এনজয় করতেছে গেমটা। আপনারা যারা আসবেন, ফিফা কিন্তু অনেকেরই ফেভারিট একটা গেম। যারা ফিফা খেলতে যাচ্ছেন, চারজন মিলে একসাথে কিন্তু চার ফ্রেন্ড মিলে একসাথে খেলতে পারবেন। তো চলে আসবেন ভাইয়াদের এই গেমিং জোনে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নেবো, আল্লাহ হাফেজ।
ওকে দর্শক, আপনারা যারা এই সাইডে আছেন, শনির আখড়ায় আছেন, ভাইয়াদের অবশ্যই যারা আরো দূর থেকে ভিডিওটা দেখছেন, মনে হচ্ছে আপনারা আসবেন ভাইয়ার এখানে এসে, কিন্তু আপনারা ধরেন একটা দিন এখানে ঘুরতেই আসলেন, ঘুরে এসে ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরে এসে আপনারা গেমিং করে গেলেন।
জি
আর Gaming জোন দিলে অনেকে নতুন বিজনেস করতে যাচ্ছে, Gaming জোন দিতে যাচ্ছে বিভিন্ন এলাকায়, তো তাদের ক্ষেত্রে কি বলবেন?
জি অবশ্যই দেন, এটা ব্যবসা ভালো, যে খারাপ না, যে অত খারাপ না। যদি আপনি সুন্দর মতো সার্ভিসটা ভালো দিতে পারেন, প্রত্যেকটা কাস্টমারকে সার্ভিস ভালো দিবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে তাদের মানে তারা কি চায় ওই অনুযায়ী যদি আপনি সার্ভিস দেন তাহলে গেমিং জোনটা সবচেয়ে ভালো আপনারা দিতে পারেন।
আচ্ছা, ওকে, যারা Gaming জোন দিতে চাচ্ছেন, হয়তো অনেকেই ঢাকার বাইরে অনেকেই চিন্তা করছে যে ভাই একটা Gaming জোন যদি দিতে পারতাম। হ্যাঁ, অনেকেই স্টুডেন্ট আছে ভাইয়ারা পড়ালেখার পাশাপাশি চিন্তা করছেন বিজনেস করবেন, তো আশা করা যায় ভাই প্রফিটটা কেমন আসবে ভাই?
আর ভালো, আপনি যদি ঠিক করে ইয়ে করেন তারপরেও মাসে 60-70 হাজার টাকা আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অবশ্যই যারা এই কমেন্টসটা অনেকেই করছে যে ভাই আমি একটা Gaming জোন দিতে যাচ্ছি কেমন হবে, তো আমি তাদের পারপাসে ভাইয়াকে কোশ্চেনটা করছি। ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে কিন্তু ছোট ছোট বাবুরা আসছে, এই যে বাবুরা গেমিং করতেছে। আচ্ছা ভাইয়া কি নাম তোমার? ফুয়াদ। আর ভাইয়ের নাম কি?
আর মাহমুদ রাখি।
আচ্ছা ভাইয়া কেমন লাগ, কি খেলতেছো?
বাইসাইকেলে।
ভাইস সিটি খেলতেছো, এটা কি ফেভারিট গেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, GTA 5 কিন্তু ভাইয়ার কিন্তু ফেভারিট গেম। আচ্ছা ভাইয়া, মানে এখানে কি আসা হয় সব সময়?
হ্যাঁ, এখানে সবসময় আসি আমরা। এদিকে আমার প্রিয় গেম, এদিকে আমরা ভালো মতো খেলতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে কেমন লাগে এখানে এসে খেলতে?
এদিকে এসে ভালো লাগে।
এখানে এসে খেলতে ভালো লাগে মানে?
হ্যাঁ হ্যাঁ
আর বাবা মা কিছু বলে না মানে?
হ্যাঁ, স্রোত লাগে ভালো হতো আমার প্রিয় গেমস একটা, খেললে না খেললে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন GTA 5, সামনে যে GTA 6 আসতেছে, তোমরা কি মানে এক্সাইটেড মানে GTA 6 খেলার জন্য?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, excited. হ্যাঁ,
আচ্ছা, তোমাদের মতো যে ছোট ভাই বন্ধুরা আছে তাদেরকে কি বলবা, আসার জন্য বলবা এখানে?
এদিকে আসতে বলবো না আমরা, এদিকে আসবো আমরা 50 টাকা করে তো খেলি আমরা প্রতিবার।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা করে মানে হয়ে যায়, মানে কোনো সমস্যা হয় না তো?
না না না।
আচ্ছা, মানে এই টাকা দিয়ে খেলতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা টাইম।
ওকে দর্শক, ঠিক আছে ভাই, এনজয় করো। হ্যাঁ, এই যে ভাই কিন্তু GTA 5 খেলতেছে, আপনারাও যারা আসতে চাচ্ছেন, আর এই ছোট ভাই
ওকে।
হ্যাঁ, তারপর
আমরা আবার যারা কম্পিউটার কাজ করতে আসে তাদেরকে কফি ফ্রি দিচ্ছি, আমরা অনেক ওনাদেরকে অনেক আপ্যায়ন করি, মানে
মানে কম্পিউটারের কাজ, এই কাজ করতে আসলে আপনারা কফি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা আপ্যায়ন হিসেবে ওনাদেরকে রাখি।
আচ্ছা, চমৎকার চমৎকার। তো
একটা ভালো সেবা দিচ্ছে।
আচ্ছা
ওনারা অনেক খুশি, হ্যাপি থাকে যারা কাস্টমার আসে।
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই দর্শক আসবেন সোহেল ভাই এই শপে, আপনার গেমিং জোনে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এসে সোহেল ভাইয়ের সাথে যদি আসেন এখানে ঘুরতে, শনি রাখলে কেউ ঘুরতে আসেন, এসে একটু কফি খেয়ে গেলেন, ভাইয়ের সাথে একটু দেখা করে গেলেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সোহেল ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, thank you আপনাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you ভাই, ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ।
আর আশা করি যারা MK blogs বলে আসবে তারা আশা করি একটা স্পেশাল আমার তরফ থেকে একটু স্পেশাল তাদেরকে একটু অফার করবেন।
হ্যাঁ, অবশ্যই।
Okay, thank you.